ওই বেয়াদব ছেলে কোথাকার, তোর বয়স করে 7-8 বছর।
হাট। কালকে থেকে আমি বিরাট খুশি না, আগে আমি চাচা কইয়া ডাকতু।
এবার শীত আসিলে বাড়িতে বিয়ে তো হবে না আর দেরিতে। ওই আমি বিয়ে করব, ওই আমি বিয়ে করব, সংসার করব, থাকবো মিলে মিশে। ওই আমি বিয়ে করব, ওই আমি বিয়ে করব, বিয়ে করব, সংসার করব, সুখের ঘর বাঁধবো রে। ওই আমি বিয়ে করব।
ওই মাধাই,
ওই ঠাই, তোর কোনো বিবেক বুদ্ধি আছে? আমি ঢেল ভাঙছি আর তুই এসে কি জোরে ডাকটা দিলি? যদি আমার ঢেলে না লাগে, যদি আমার হাতে লাগতক, যদি হাতটা কেটে দিতক, আমার সামনে বিয়া, আমি তাহলে ঝালা লাগজ খাতে পারতুক।
তোর মনে হয় এবার শীতের গাছ নাই রে। কালকে ওই গুছনকে দেখতে এলো, দিয়ে বিয়া করিলে চলে গেল।
5 জনের মধ্যে আমি পাঁচ জনের মধ্যে 4 নম্বর জন্য আমি গুছনকে শেষ পর্যন্ত যদি সবারই বিয়ে হয়ে যায় আমি ওই গুছনকে তুলে নিয়ে আসবো। আর শেষ পর্যন্ত ওরও বিয়ে হয়ে গেল।
তোর বিহা হওয়ার কোনো চান্সই নেই। 5-7 দিন পর শীত পড়বে, তখন যদি তোর বিহা হলে হতে পারে, তারপরে তো গাঢ় শীত, তখন তোর বিহা হওয়ার কোনো চান্সই নেই।
বিয়ে হবে না কেন?
ওই গাঢ় শীতের মধ্যে মানুষ সব বিয়ে করার লেগে কুকুরের রকম ছুটতে বেড়াচ্ছে, তাহলে কি তুই আর মেয়ে পাস?
শীতের ওই 5-7 দিন আছে, আর আমাদের হয়তো সময় নেই। ও তো এখনো মাঠে নামলো না। আর ও যদি আজ বিয়ে করলেছে, আমি সেই পরশু দিনকে বিয়ে করলেছি। বিয়ে করলে কেত কম্বল লাগে, কেত কম্বল লাগে তা। আর সেই তো মাঠে নামলো না, আমি কোন কাজে মাঠে নামি?
তোর ক্যাথা কম্বল কাচি থুস, নাহলে আবার গ্যাস করবে। এ গেলাম রে।
2 বছরের ছোট, ওকে আমাকে বিয়ার ধমকি দিয়ে গেল নাকি? আমি সাজাবো তোমায় আমি মনের মতো করে, তোমার সোয়েটার কিনে দিব, তোমার জাম্পার কিনে দিব, তোমার চুড়ি কিনে দিব, তোমার ফিতে কিনে দিব, তোমার সব কিছু কিনে দিব।
ও মধু ভাই, ও হবে না গো।
কি সাবির, কি হবে না?
এই শীতে এবার মনে হয় তোমারও বিয়ে হবে না গো।
এই পাগল ছেলে, তুই একটুকুনি মানুষ আর তুই বিয়ের বদদোয়া দিতে হয় না। তুই অন্য বদদোয়া দিলে দে, কিন্তু বিয়ের দোয়াটা আমার করিস, বিয়ের দোয়াটা করিস, বিয়ের দোয়াটা করিস, দোয়াটা করিস।
ও মধু ভাই, শীত না পড়তে ওই দীপক বিয়ে করে লেগেছে কালকে রাতে। ও এখন আমাদের পাড়া সেরা বউ।
দীপক সে কম করে আমার সাথে তো 20 বছরের বড়, ও কি করে সুন্দরী বউ পায়, সেরা বউ পায়, দামি বউ পায়। তো তোরও তো খুশি কিসের?
হাট। কালকে থেকে আমি বিরাট খুশি না, আগে আমি চাচা কইয়া ডাকতু, এখন আমি ভাই পাইতে লিয়েছি, তাহলে ওইটা আমার ভাবি হয়েছে না?
ওই বেয়াদব ছেলে কোথাকার, তোর বয়স করে 7-8 বছর হবে, তোর খুশি কিসের? যার আম তারই ছালা যাবে, তোর খুশি করে কোনো লাভ নাই। যা যা হেনতে যা যা। জ্যাকেট কিনে দিব, লিপস্টিক কিনে দিব, টুপি কিনে দিব, সব কিছু কিনে দিব। আরে বউ তুই একটা বাড়াই তুই আমার কাছে।
ও মধু ভাই, তোমাকে আমি তোমার ভাই বলি, এই শীতটা চলে গেলে সামনে শীতেও তোমার বিয়ে হবে না।
এই শালা ছেলে বদ্ধ দিতে হয় না, বিয়ের ক্ষেত্রে বদ্ধ দিতে হয় না। সবসময় দোয়া করবি যেন আমার তাড়াতাড়ি বিয়ে হয়ে যায়, এই 5-7 দিনের ভিতরে যেন আমার বিয়েটা হয়ে যায়। আর তুই যা আমার বউকে ভাবি বলে ডাকিস যা।
ও সুমন,
কাছেই তো আছি, এত জোরে ডাকার কি আছে?
শোন, শীতকাল চলে গেছে, তোর নানি আমাদের লেগে ল্যাপস লেগে রেখেছে, টুক করে যা সাইকেলের পেছনে বাইনে নিয়ে চলে আসবি।
আব্বা শোনো, তুমি তো জানোই আমার একটু শীত বেশি লাগে, তাই নানিকে বলবা তুলো জানে বেশি দেয়, আমার জানে শুয়ে জানে জারটা ভাঙে, আমি একই তো জারকানা ছেলে।
তোর নানি মুরব্বী মানুষ, কোনটা সেলাই করে দিবে কোনটা সেলাই করে দিবে ও কোনো ব্যাপার নাই, তুই টুক করে যা সাইকেলের পেছনে বাইনে নিয়ে চলে আসবি।
ঠিক আছে। নানি তো জানেই যে আমার একটু শীত বেশি লাগে, তাই নানি হয়তো বেশি তুলো দিয়েই বানিয়েছে।
ও শালা, তোমার যে বাবা তোমার যেন তাড়াতাড়ি শীত কাটে, তোমার যেন রাতে গরম ধরে, এইসব কথা আব্বাকে বলা হয়েছে না?
তা বললাম কি, তুলো দেওয়ার আর সিন নাই, নানি সেলাই করে ফেলেছে, টুক করে জেলে চলে আসবো।
আসলে সুমন, আমি তো জানি তোর একটু শীত বেশি লাগে, তুই একটা কাজ করিস, ল্যাপের তলে একটা পাতলা দিয়ে কাঁথা লেলিস, তাইলেই হবে।
তা তো লিবই।
এই বুড়ো শালা বেশি শয়তান, এই শালা বেশি শয়তান, এক ক্যাথা কম্বলের কাজ, এক ক্যাথা কম্বলের কাজ।
আমি নাকি? ওই তাহলে শুন, তোর মামা বিদেশে পড়ে আছে, তোর মামাকে বলবো একটা কম্বল লিখতে।
ওই যে ওই উত্তরপাড়ার দীপক, ওই যে তোমার যে বন্ধু দোস্ত, কাল রাতে একটা আনে আছে কম্বল, ওই যে গা গরম করার লেগে।
ও আবার টাকা পয়সা কোনটা হবে? ওর আত্মীয় স্বজন সব বিদেশে পড়ে আছে, হয়তো কেউ দিয়ে পাঠাইছে, আর না হয়তো বস্ত্র থেকে দিয়েছে, ইয়াই হবে।
না, ওই কম্বল পায়ে হেঁটেও চলতে পারে, রান্না বাড়াও করতে পারে, কাপড় চুপড়েও কাচতে পারে। ওই কম্বল বাড়ি থেকে তুলে নিয়ে এসেছে।
হ্যাঁ, এই কম্বল রান্না বান্না করতে পারে, ওই হয়তো রোবট টোবট হতে পারে।
ও শালা বুঝবে না, আমি জানি ও শালা বুঝবে না। ওই তুমি বুঝেছো?
বুঝেছি, ওর অনেক দাম বেশি, ওর চেয়ে নানি একখান লেপ দিছে, আর একটা লেপ কিনে নিবো, ওইতেই হয়ে যাবে।
ও শালারা দুজনে বুঝবে না, আমি জানি। এবার আমাকে বুলিয়ে দিতে হবে, এবার আমাকে বুলিয়ে দিতে হবে। ওরে শালা, ওই পাড়ার ওই দীপক কালকে বিয়ে করে এসেছে, বিয়ে। শীতের একটা নতুন কম্বল এসেছে, কম্বল, এই গ্রামের সেরা বউ।
ও, এই বয়সে আমি আশা ফিরে পেলাম। ওই দীপক যদি বিয়ে করতে পারে তাহলে আমি কেন লিখে করতে পারবো না? ও তো আমাকে একটা বারও বললো না।
এই পাগলের সুখ এমনি মনে মনে মানুষ ভুলে না, বুড়ো বয়সে কি বলতে বলতে চলেছে দেখো তিনি। আর এই যে বাড়ির বড় শালা, গোটা পাড়া ছেলেপেলের বিয়ে হয়ে গেছে, মামুনের বিয়ে হয়ে গেছে, সাইনের বিয়ে হয়ে গেছে, কাইসের বিয়ে হয়ে গেছে, মিষ্টিয়ালার বিয়ে হয়ে গেছে। তা এখন বাদ আছে তুমি আর আমি। বিয়েটা কি তুমি করবে না? তোমার পরেই তো আমার সিরিয়াল।
শালা বুঝতে পারছো, আবার সিরিয়ালের চিন্তা। ওরে আমার কি সম্মান। আমার এমনি হারে শীত লাগে, ঠান্ডার সময় গা ধোয়ার অনেক ঝামেলা, আর গরমের সময় হলে কি সমস্যা।
আর তোর তো ওই কপাল পোড়া।
তুই এত নির্লজ্জ বেহায়া কেন বলতো? তুই সবসময় আমার পেছনে পড়ে থাকিস কেনে? এবার যা কুয়াশার ভাব, এবার মনে হয় আমার ঠান্ডায় কাটবে না। আবার আর এক নেটা।
ও শালা, আমার কিন্তু এখনো কথা শেষ হয়নি। ল্যাব কিন্তু তোমার যে গরম করতে হয়, কিন্তু যে জিনিস অল টাইম গরম থাকে সেই জিনিস টাকা আনতে হয়।
আব্বা এরকম আগে থেকেই জানতো যে তোর মতন জারিয়া নির্লজ্জ বেহায়া একটা জন্ম নিবে, তারই লেগে তো বাড়িটা মাঠের এক কোনায় করলি, আশেপাশে কেউ দেখেও না শুনেও না, মান ইজ্জত সব গেল।
কার কাছে কি বলবো আমি? একটা এদিকে গেল, একটা এদিকে গেল, আমি কি উঠে যাব? সো গাইস, কেমন ছিল ভিডিওটা? যদি ভালো লাগে like, comment, share and subscribe করে দেন, আর ফেসবুক পেজ হলে ফলো করে দেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।